দক্ষতার বিকল্প নেই। Absolutely, consistency does make the difference. আসুন দক্ষতার কাছ থেকে দক্ষতা ধার করি। শেখা মানেই ধার করা এক নতুন দৃষ্টিভঙ্গি।
Welcome to NextGen Poultry Insights, a Shariatullah Agro Initiative. চিক থেকে কালিং, একটি ব্যাচের পূর্ণাঙ্গ জীবনচক্র। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনি যদি লেয়ার মুরগি পালন করেন বা শুরু করার কথা ভাবছেন, তাহলে আজকের বিষয়টি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভুলভাবে পুলেট তৈরি করলে তার প্রভাব পুরো ডিম উৎপাদনের সময় জুড়েই পড়ে। কম ডিম, বেশি রোগ আর কম লাভ। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে সঠিকভাবে হাউস প্রস্তুত করলে আপনার পুলেটগুলো হবে সুস্থ, ওজন অনুযায়ী বড় হবে এবং ডিম দেওয়ার সময় নিজের জেনেটিক ক্ষমতা পূর্ণভাবে কাজে লাগাতে পারবে। এখানে বলে রাখি, এর আগে আমরা ব্রুডিং নিয়ে তিনটি বিস্তারিত ভিডিও করেছি। যদি এখনও না দেখে থাকেন, সময় করে দেখে আসলে আজকের বিষয়টা আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। ভালো মানের পুলেট মানে এমন একটি মুরগি যার শরীরের ওজন ও গঠন এগ প্রোডাকশন শুরুর সময় সঠিক থাকবে। এই পর্যায়ে যদি মুরগির শরীর ঠিকমতো তৈরি না হয়, তাহলে জিনগতভাবে সে যতটা ডিম দেওয়ার ক্ষমতা রাখে তা কখনোই অর্জন করতে পারবে না। তাই পুলেট প্রস্তুতির সময় ভুল করলে ডিম উৎপাদনের সময় সেটা ঠিক করা যাবে না। চিক্স আসার আগেই আমাদের ব্রুডার হাউস ভালোভাবে প্রস্তুত করতে হবে। হাউস প্রস্তুতির জন্য কমপক্ষে তিন সপ্তাহ ডাউনটাইম রাখা খুব জরুরি। এর মানে এই সময়টাতে হাউসে কোনো নতুন মুরগি আনা যাবে না। হাউস প্রস্তুতির ধাপগুলো এক নজরে। প্রথমে সব বর্জ্য, ম্যানিওর, পুরনো ফিড এবং অব্যবহৃত সামগ্রী সরিয়ে ফেলতে হবে। ইঁদুর নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা নিতে হবে। এটি এককালীন না, বরং চলমান একটি প্রোগ্রাম হওয়া উচিত। হাউস এবং যন্ত্রপাতি যেগুলো নষ্ট বা নড়বড়ে হয়ে গেছে, সেগুলো ঠিক করে নিতে হবে। এরপর শুরু হবে ক্লিনিং প্রক্রিয়া। ছাদ থেকে নিচ পর্যন্ত সবকিছু হাই প্রেশার ওয়াশার দিয়ে ধুতে হবে। একটি ভালো মানের ডিটারজেন্ট ব্যবহার করে সব জৈব পদার্থ, অর্গানিক ম্যাটার দূর করতে হবে। তারপর নির্ধারিত জীবাণুনাশক দিয়ে হাউস স্প্রে বা ফোম করতে হবে। অতিরিক্ত টিপস: হাউজের ভেতরের তাপমাত্রা কিছুটা বাড়ালে জীবাণুনাশকের কার্যকারিতা অনেক বেড়ে যায়। চিক আসার পাঁচ দিনের মধ্যে ফিউমিগেশন করলে জীবাণু নিয়ন্ত্রণে আরও ভালো ফল পাওয়া যায়। যদি সুযোগ থাকে, হাউজের পরিবেশ পরীক্ষার জন্য কলিফর্ম এবং স্যালমোনেলা ব্যাকটেরিয়া আছে কিনা সেটা টেস্ট করে নিশ্চিত হতে হবে। এই স্টেপটি অনেকেই এড়িয়ে যান, অথচ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নজরে তিন সপ্তাহ ডাউনটাইম কার্যক্রম। হাউস প্রিপারেশনের এই কার্যক্রম মূলত শুরু হবে একুশ দিন পূর্বে।
চিক ডেলিভারির অন্তত আটচল্লিশ ঘন্টা আগে হাউস প্রস্তুতি সম্পূর্ণ করা বাধ্যতামূলক। এতে হাউজের ভেতরের বাতাস, মেঝে, পানি, যন্ত্রপাতি সবকিছুই সঠিক তাপমাত্রায় নিয়ে আসা সম্ভব হয়। শুধু বাতাস নয়, ফ্লোর, লিটার, পানির লাইন ও ফিডার সবকিছুর তাপমাত্রা ঠিক রাখতে হবে। বাতাস গরম হতে সময় কম লাগে, কিন্তু কংক্রিট মেঝে বা যন্ত্রপাতি গরম হতে সময় নেয় বেশি। হাউজে আলো থাকতে হবে বাইশ তেইশ ঘন্টা এবং লাক্স মাত্রা হবে তিরিশ। লাল, কমলা ওয়েভলেংথের আলো, যেমন ওয়ার্ম ফ্লুরোসেন্ট, চিকদের জন্য উপযুক্ত। ইন্টারমিটেন্ট লাইট প্রোগ্রাম বিবেচনা করতে হবে, অর্থাৎ আলো মাঝে মাঝে বন্ধ ও চালু করে রাখা, যা ব্রুডিংয়ে উপকারী। কেইজে চিক দেওয়ার পরপরই কাগজের উপর ফিড ছড়িয়ে দিতে হবে। ফিডারগুলো একদম উপর পর্যন্ত ভরাট করতে হবে, যেন চিক প্রথম দিন থেকেই সহজে খেতে পারে। কারণ প্রথম খাবার এবং পানি শরীরে গাট ফ্লোরা, ইন্টেস্টিনাল মাইক্রোফ্লোরা গড়ে তোলে, যা ভবিষ্যতে স্যালমোনেলা, ইকোলাইয়ের মতো পেটের রোগ থেকে সুরক্ষা দেয়। সব ড্রিঙ্কার ঠিকঠাক কাজ করছে কিনা সেটা অবশ্যই চেক করতে হবে। ড্রিঙ্কারের উচ্চতা এমনভাবে সমন্বয় করতে হবে যাতে চিকগুলো মাথা উঁচিয়ে সহজে পানি খেতে পারে। পানিতে ভিটামিন এবং ইলেকট্রোলাইট দিতে হবে,
কারণ ট্রান্সপোর্টের সময় যেসব পুষ্টি ঘাটতি হয় তা পূরণ করতে এটা খুবই দরকারি। যারা ফ্লোরে ব্রুডিং করেন, তাদের জন্য আলাদা ফিড ট্রে বা কার্ডবোর্ড ব্যবহার করাও ভালো। প্রথমেই নিশ্চিত করুন, আপনি যে ব্রিডার ফার্ম থেকে চিক নিচ্ছেন সেটা সম্পূর্ণ রোগমুক্ত এবং সুস্থ প্যারেন্ট স্টক থেকে এসেছে। বিশেষ করে এমন রোগ যেন না থাকে যা ওপর থেকে নিচে, অর্থাৎ মা থেকে বাচ্চায় সংক্রমিত হতে পারে, যেমন সালমোনেলা, মাইকোপ্লাজমা ইত্যাদি। ভালো চিক মানে তার শরীরে থাকতে হবে পর্যাপ্ত মাতৃজাত অ্যান্টিবডি, যে অ্যান্টিবডিগুলো শুরুতেই বাচ্চাকে রক্ষা করবে গাম্বোরো অর্থাৎ আইবিডি, নিউক্যাসল অর্থাৎ এনডি, ইনফেকশাস ব্রঙ্কাইটিস অর্থাৎ আইবি, এই রোগগুলোর বিরুদ্ধে। একটি উন্নতমানের চিক কেমন হবে? ওজন ঠিক থাকবে বয়স অনুযায়ী, নাভি অর্থাৎ আম্বিলিকাস ভালোভাবে শুকানো, চোখ চকচকে, শক্তভাবে দাঁড়ানো, কোনো শারীরিক ত্রুটি থাকবে না। মনে রাখবেন, দুর্বল চিক মানেই ভবিষ্যতের দুর্বল প্রোডাকশন।
মুরগির খামারে ম্যারেক্স ডিজিজ খুবই ক্ষতিকর রোগ, তাই হ্যাচারিতে ম্যারেক্স ডিজিজের ভ্যাকসিন দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বাধ্যতামূলক। রিসপেন্স আর এইচভিটি ভেক্টর ভ্যাকসিন, দুই ধরনের ভ্যাকসিনই ম্যারেক্স রোগের বিরুদ্ধে কাজ করে। রিসপেন্স হল এক ধরনের লাইভ ভ্যাকসিন যা সরাসরি ম্যারেক্স ডিজিজ প্রতিরোধ করে।
আর এইচভিটি ভেক্টর ভ্যাকসিনগুলো শুধু ম্যারেক্স নয়, অন্য কিছু রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়, যেমন আইবিডি ও নিউক্যাসল ডিজিজ, অর্থাৎ এনডি। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই দুই ভ্যাকসিন একসাথে মিশিয়ে দেয়া যাবে না, কারণ বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে রিসপেন্স ভ্যাকসিন এইচভিটি ভ্যাকসিনের কাজকে বাধা দেয়, ফলে রোগ প্রতিরোধ কমে যায়। অন্য একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা হল হ্যাচারিতে ইনফ্রারেড বিক ট্রিটমেন্ট। এটা করলে মুরগির মধ্যে পিকিং বা একে অপরকে চোচা মারার প্রবণতা কমে যায়, ফলে ভবিষ্যতে ক্ষতি কম হয়। সুতরাং ম্যারেক্স ডিজিজের ভ্যাকসিন সঠিকভাবে আলাদা আলাদা প্রয়োগ করতে হবে, রোগ প্রতিরোধ নিশ্চিত করতে হবে এবং ইনফ্রারেড বিক ট্রিটমেন্ট দিয়ে মুরগির সুস্থতা ও উৎপাদনশীলতা বৃদ্ধি করতে হবে। চিক যত দ্রুত খামারে পৌঁছাবে, ততই তারা নিরাপদ ও সুস্থ থাকবে, ততই তারা স্টারভেশন থেকে দূরে থাকবে। বেশি সময় অপেক্ষা করলে তারা ক্ষুধার্ত ও দুর্বল হয়ে পড়বে, যা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। চিকের তথ্য রাখা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মৃত্যুর অর্থাৎ মর্টালিটির রেকর্ড। সঠিক ও আলাদা মর্টালিটি তথ্য দ্রুত রোগ বা পরিবেশগত সমস্যা চিহ্নিত করতে সাহায্য করে, যা খামারের স্বাস্থ্য সুরক্ষায় সময়মতো প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সহায়তা করে।
চলুন দেখি প্রয়োগ পদ্ধতির একটি উদাহরণ দেখা যাক।
প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। খামার নিয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা।